নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন টিপস আমরা দেখে নিই। উচ্ছে আমরা কম বেশি প্রত্যেকেই খাই। উচ্ছে খাওয়া গরমকালে স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, কিন্তু অনেক সময় দেখা যায় উচ্ছের মধ্যে যে বীজটা থাকে সেটা একটি একটি করে বের করতে গেলে অনেকটা সময় লাগে আর অসহ্যও লাগে। তাই এইভাবে আপনারা উচ্ছেটাকে যদি ভাজার জন্য কাটেন, গোল গোল করে কেটে নিয়ে আলতো হাতে এইভাবে একটু কচলাতে থাকবেন। এইভাবে আলতো হাতে একটু কচলালেই দেখবেন যে উচ্ছের শক্ত বীজগুলো আছে না, সেটা খুব সহজেই কিন্তু আপনারা আলাদা করে ফেলতে পারবেন। এই দেখুন, আমি আলতো করে কচলে নিয়েছি। এবার আমি উচ্ছেগুলোকে সরিয়ে আপনাদের দেখাবো কত সহজেই আমরা বীজগুলোকে আলাদা করে নিলাম। কারণ উচ্ছের বীজ সমেত অনেক সময় উচ্ছে খেলে আমাদের দেখা যায় হজমেও গণ্ডগোল হয়, পেট ব্যথা করে, এমনকি যাদের কিডনিতে সমস্যা তাদেরও কিন্তু বীজ খাওয়া ভালো না। চলুন পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। শুকনো লঙ্কা আমরা অনেকেই তরকারিতে খেয়ে থাকি, কিন্তু অনেক সময় সমস্যাটা কি হয়, শুকনো লঙ্কা তরকারিতে দিলে কালার কিন্তু খুব সুন্দর আসে, কিন্তু গ্যাস অম্বল হয়ে যায়, গলা বুক জ্বালা করে, অতিরিক্ত ঝাল হয়ে যায়। তাই যাতে ঝাল অতিরিক্ত না হয়, গলা বুক জ্বালা না করে, এর জন্য আপনারা ছোট্ট এই কাজটি করতে পারেন। এখানে আমি বেশ কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি, যেটা আমি রান্নায় ব্যবহার করব। কি করব, এখানে উষ্ণ গরম জলের মধ্যে আমরা শুকনো লঙ্কাগুলোকে এইভাবে দিয়ে দেব। এই দেখুন, এইভাবে আমি দিয়ে 10 মিনিটের জন্য বা হাতে সময় না থাকলে 1-2 মিনিটের জন্য অবশ্যই রেখে দিন এইভাবে। এতে কি হবে, শুকনো লঙ্কাটা নরম হয়ে যাবে, আর শুকনো লঙ্কা তরকারিতে দিলে যে গ্যাস অম্বল হয় সেই সমস্যাটা দূর হবে। শুকনো লঙ্কা আপনারা অতিরিক্ত যে ঝাল ভাব অনেক সময় হয় সেই সমস্যাটাও থাকবে না এই উষ্ণ গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নিলে। এই দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে, পেস্ট করে নিলেও খুব সুন্দর পেস্ট হবে, তরকারির কালারও ভালো হবে। আমরা যখন তরকারি রান্না করি এইভাবে দেখা যায় তেলটা ঢালি বোতল থেকে, আর এইভাবে তেলটা ঢালার পরে সমস্যাটা কি হয়, বোতলের গা বেয়ে এইভাবে তেল আমাদের পড়তে থাকে, যার কারণে আমাদের বোতলের গা বেয়ে তেল পড়ে, যেখানে রাখা হয় সেই জায়গাটা তেল তেলে হয়ে যায়।
সমস্যা হয়, খুব জায়গাটাও পরিষ্কার করতে লাগে। তাই একটি কাজ করবেন, আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো চুলের গার্ডার থাকে, পুরনো যে কোনো চুলের গার্ডার নিয়ে নিন। এইভাবে আপনারা বোতলের ঢাকনার নিচে চুলের গার্ডারটা লাগিয়ে রাখুন। তারপর একটি প্লেট নিয়ে নিন, প্লেটের ওপরে বোতলটা রাখবেন, তেলের বোতলটা। তাহলে আপনাদের যেখানেই তেলের বোতলটা আপনারা রাখুন না কেন সেই জায়গাটা তেল তেলে হবে না, আর আপনাদের সেই জায়গাটা কিছুদিন পর পরই পরিষ্কার করার কোনো রকম সম্ভাবনা থাকবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি রসুন। রসুনের কোয়াটাকে আমি খুব ভালো করে এইভাবে ছাড়িয়ে নিলাম। এবার একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি রসুনটাকে এইভাবে দেখুন গ্রেট করে নিচ্ছি। এই গ্রেট করা রসুনের মধ্যে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম একেবারে টাটকা ফ্রেশ নিম পাতা। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল, সরিষার তেল 3 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ওপর এই পাত্রটাকে রেখে খুব ভালো করে 1 মিনিটের জন্য ফুটিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে। যখন খুব ভালো করে ফোটাবো, তেলের সঙ্গে রসুনের গন্ধ, সেই সঙ্গে নিম পাতার গন্ধ, আমি দিয়ে দিলাম কিছুটা হলুদ, হলুদের গন্ধও কিন্তু থাকবে। খুব ভালো করে ফুটিয়ে নেবেন আর নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার গ্যাসটা বন্ধ করে নিয়েছি। তেলটাকে ঠান্ডা করে নিয়ে আমাদের এই তেলটাকে এইভাবে ছেঁকে নিতে হবে। যে তেলটা আমরা তৈরি করলাম এই তেলের মধ্যে আরও একটি দুটো জিনিস আমরা মেশাবো। খুব সুন্দর মতো ঠান্ডা করার পর তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ কর্পূর। আমি এখানে 1 চিমটি মতো কর্পূর এখানে নিয়ে নিয়েছি, কর্পূরের গুঁড়োটা দিয়ে দিলাম। দুটো ন্যাপথলিন নিয়ে নিয়েছি, ন্যাপথলিন দুটোকেও খুব ভালো করে এইভাবে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর ন্যাপথলিনের গুঁড়োটাকেও এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্পূর আর ন্যাপথলিনের গুঁড়োটা দিয়েও আমাদের খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে হবে। মশা তাড়ানোর জন্য আমাদের বাড়িতে যেই ধরনের মশা যে কয়েলগুলো আমরা ব্যবহার করি তার মধ্যেই তেলটাকে আমি ঢেলে নিচ্ছি। তারপর এই কৌটোর যে রিফিলটা আছে তার রিফিলটার মুখটা বন্ধ করে দেব, মেশিনটাকে সেট করে নেব। প্রাকৃতিকভাবে আপনারা খুব সহজেই বাড়ি থেকে মশা তাড়িয়ে ফেলতে পারেন যদি এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করেন। কেমিক্যালযুক্ত জিনিস আপনাদের ব্যবহার করতে লাগবে না, বাড়ি থেকে মশা পুরোপুরি চলে যাবে। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই।
আমরা যখন কাবলি ছোলা বা গোটা মটর, নর্মাল ছোলা নিয়ে আসি, অনেক সময় সমস্যা কি হয় দেখা যায় কিছুদিন ঘরে রাখার পর এগুলোর মধ্যে একেবারে পোকা ধরে যায়, আর পোকা ধরে গেলে ডালটা নষ্ট হয়ে যায়, সেই ডাল কিন্তু আর খাওয়া যায় না। তাই আর দেখুন আমাদের রোজ রোজ কারোর পক্ষেই সম্ভব হয় না রোদ্রে দেওয়ার, তাই হাতে যদি সময় না থাকে আপনারা রোদ্রে না দিতে পারেন, তাহলে আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে নিন। সরিষার তেল নেওয়ার পর খুব ভালো করে আপনারা তেলটাকে এইভাবে ডালের মধ্যে লাগিয়ে নিন। আমি এখানে যে কাবলি ছোলা আছে কাবলি ছোলার মধ্যে এইভাবে লাগিয়ে নিচ্ছি। যে কোনো আপনাদের ডাল হতে পারে, সরিষার তেলের স্ট্রং গন্ধের কারণে দেখবেন আপনাদের ডালে কখনো পোকা ধরবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমি এখানে একটি পাত্র গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে জল দিয়ে জলটাকে গরম করে নিয়েছি। জলে কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম। তারপর 1 চামচ পরিমাণ মতো খাবার সোডা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে গরম করে নিলাম। আমাদের বাড়িতে যে বাসন মাজার জন্য আমরা স্টিলের কসবাইট, নর্মাল কসবাইট ব্যবহার করি, এর মধ্যে খাবারের টুকরো থাকে, নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু থাকে, তাই এটা দিয়েই বাসন মাজি, এটা অনেক সময় আমরা পরিষ্কার করি না, এর ফলে বাসনগুলোও কিন্তু ঠিকমতো আমাদের পরিষ্কার হয় না। তাই মাঝে মাঝে 15 দিনে একদিন এইভাবে আপনারা স্কচ বাইটগুলোকে জলে ভালো করে ফুটিয়ে নিন। এতে নোংরা জীবাণু ব্যাকটেরিয়া চলে যাবে, যদি কোনো খাবারের টুকরো থাকে তাও চলে যাবে, পচা গন্ধ দূর হবে। আর আপনারা বাসন যখন পরিষ্কার করবেন আপনাদের বাসনটাও সুন্দর পরিষ্কার হবে। এইভাবে আমি 1 মিনিট মতো ফুটিয়ে নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। ছোট্ট টিপস অ্যাপ্লাই করলে কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে আর খুব সুন্দর পরিষ্কারও হবে। চলুন পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় আমরা অনেক দিন ধরে দেখা যায় ফ্রিজের মধ্যে মাছ রেখে দিই, মাছ থেকে একটি আঁশটে গন্ধও বের হতে থাকে, সেই সঙ্গে অনেক দিন ফ্রিজে মাছ রাখলে খেতেও ভালো লাগে না। তাই এই ছোট্ট কাজটি করবেন। আর দেখুন এই মাছের বরফও সহজে ছাড়ানো যায় না। আমি যে কাজটা করি যাতে মাছটা খেতেও ভালো লাগে আর মাছ থেকে বাজে দুর্গন্ধও বের হয় না, এর জন্য আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ ভিনিগার। দেখুন 1 থেকে 2 চামচ দেবেন, তার বেশি দেওয়ার প্রয়োজন নেই। যদি মাছ বেশি হয় তাহলে বেশি দিতে পারেন। এবার আমরা কি করব, মাছটায় যেহেতু অতিরিক্ত বরফ রয়েছে, বরফও ছেড়ে যাবে, মাছের দুর্গন্ধও চলে যাবে, এর জন্য আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জল দিয়ে আপনারা 1 মিনিট মতো রেখে দিন। এতে দেখবেন আপনাদের যে মাছটা আছে খেতেও ভালো লাগবে, মাছ থেকে যে একটা আঁশটে গন্ধ বের হয় অনেক দিন ফ্রিজে রাখার কারণে, সেই আঁশটে গন্ধটাও চলে যাবে। আর দেখুন কত দ্রুত মাছের যে বরফ, সেই বরফটাও কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারছি।
ভালো লাগলে অ্যাপ্লাই করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের কিন্তু অনেক কৌটো থাকে বন্ধুরা। এই ধরনের একটি কৌটো নিয়েছি, এখানে আমি শিরিষ কাগজ নিয়েছি। এবার আমি কি করব, শিরিষ কাগজের ওপর কৌটোটাকে রেখে সেই মাপ মতো করে আমি এখানে গোল করে কেটে নিচ্ছি এইভাবে। তারপর আমি নিয়ে নেব এখানে ফেভিকুইক আঠা, যে কোনো আঠা নিতে পারেন। ফেভিকুইক আঠা দিয়ে এইভাবে শিরিষ কাগজটাকে, যেটা আমরা জং পরিষ্কার করতে সাহায্য করি, সেই শিরিষ কাগজ নিয়ে আমি এইভাবে যে একটি কৌটোর ঢাকনা নিয়েছি, কৌটোর ঢাকনার সঙ্গে এইভাবে লাগিয়ে নেব। কিছু সময় রেখে দিয়েছিলাম, একেবারে শক্ত হয়ে কিন্তু আটকে গেছে। এবার কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে দেখা যায় যে এই ধরনের বটি থাকে, ছুরি থাকে, যার মধ্যে জং ধরে গেছে, ধার চলে গেছে, সবজি কাটতে অসুবিধা হয়। আর বাইরে থেকেও আমরা যদি এটাকে ধার দিয়ে নিয়ে আসি অনেকটা টাকাও খরচা হয়। তাই যে কৌটোর মধ্যে শিরিষ কাগজ লাগিয়ে নিলাম, এটা দিয়ে যদি ঘষি, এই কৌটোটা নেওয়ার কারণে অনেকটা জায়গাও পেয়ে যায়, ধরতেও সুবিধা হয়, কাজ করতেও সুবিধা হয়। এইভাবে আমরা একটু ঘষে নিলেই দেখা যাবে যে আমাদের যে বটিতে একেবারে কালো হয়ে জং লেগে গেছিল, সেই জংটাই দেখুন কত সহজেই উঠে যাচ্ছে আর বটিটা একেবারে নতুনের মতো চকচক করছে। রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। এইভাবে আমাদের কিছুটা সময় একটু ঘষতে হবে, অনেকটা যে সময় লাগবে তা নয় বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা কাজটা করে নিতে পারবেন। এই দেখুন খুব অল্প সময়। এইভাবে আমি একটু ঘষে নিচ্ছি, তারপর আমি দেখাবো আপনাদের এটা মুছে যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। ছোট্ট টিপস বন্ধুরা, অ্যাপ্লাই করলেই আপনাদের অনেকটা টাকা বেঁচে যাবে, এমনকি সবজি কাটার সময় আপনাদের আর কোনো রকম সমস্যা কিন্তু হবে না। এইভাবে খুব ভালো করে ডলে নেওয়ার পর একটি ভেজা কাপড় দিয়ে আমি আপনাদের মুছে দেখাই। এই দেখুন একেবারে সাদা হয়ে গেছে, যে জায়গাগুলো একেবারে লাল হয়ে গেছিল সেই জায়গাগুলো কতটা সুন্দর দেখুন পরিষ্কার হয়েছে, তাই না? উল্টো সাইডও আমি এইভাবে একটু ডলে নেব, তাহলেই জংটা আমাদের পরিষ্কার হয়ে যাবে। তারপর কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি। এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতেই কিন্তু ছুরি, বটি, কাঁচির ধার করে নিতে পারেন, এমনকি জং দূর করতে পারেন। দেখুন জংটা তো এভাবে আমরা দূর করে নিলাম, এবার আমরা কিভাবে ধার করব আমাদের বটিটার, চলুন তারই একটি টিপস শেয়ার করি। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো কাপ থাকে, পুরনো কাপ নিয়ে এইভাবে বটির কাটার জায়গাটা ঘষতে থাকবেন, কাপের পেছনটা দিয়ে ঘষবেন, এতে দেখবেন খুব সহজেই আপনাদের যে বটির ধার চলে গেছিল সেই ধারটা ফিরে আসবে। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন।